হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার আসলাম আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে। এটি হচ্ছে ইলিশ মাছ রান্না করব আমি আজকে। এটা রান্না করব কচুরমুখী আর বেগুন দিয়ে। কে কে এভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি ইলিশ মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আর রান্না করতে আমার লাগছে, আমি আজকে রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। কড়াইতে সর্ষের তেল ঢেলে দিলাম, একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি ইলিশ মাছটা ভেজে নেব হালকা করে। অনেকে না ভেজে রান্না করেন, আমি একটু হালকা ভেজে নিই, এতে আমার কাছে মনে হয় যে ভালো লাগে। এক একজনের রান্না করার ধরনটা এক এক রকম হয়, তো আমি এভাবেই রান্না করি। একে একে সবগুলো মাছ দিয়ে আমি একটু হালকা করে ভেজে তুলে রাখবো। মাছটা খুব বড় না, কিন্তু মাছটা কিন্তু ভালো। আবার সাথে একটু ডিমও আছে, যেটা আমার মেয়ের খুব পছন্দ। সে মাছ পছন্দ করে না, কিন্তু ইলিশ মাছের ডিমটা সে খায়, তার পছন্দ হয় আর কি। ইলিশ মাছে একটু কাটা আছে, তাই যার কারণে সে কোনো মাছই খুব একটা পছন্দ করে না। মাছটা এভাবে ভেজে আমি তুলে নিলাম। এবার আমি এই তেলেই বেগুনটা একটু ভেজে নেব। বেগুন কিন্তু আমি সবসময় ভেজে নিই। আমি শুনেছি অনেকে বেগুন ওই ইয়েতে ছোলে দিয়েও রান্না করে, কাঁচাটাই দিয়ে দেয়, কিন্তু আমি ভেজে নিয়েই রান্না করি। বেগুনটা আমি ভেজে তুলে নিয়েছি। এই তেলে আমি একটু কালো জিরা ফোড়ন দেব। জিরাটা একটু ভাজা হলে এখানে আমি কচুরমুখিটাও ভেজে নেব। হালকা ভেজে কাঁচা ঝাল দিয়ে দিলাম। এবার কচুরমুখিটা দেবো, দিয়ে হালকা একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবার এতে জল অ্যাড করে দেব। আমি এর আগেও একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি কিন্তু রান্নায় সবসময় গরম জল ব্যবহার করি, এতে রান্নার টেস্টটাও ভালো হয়, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখানেও কিন্তু আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। কে কে রান্নায় গরম জল অ্যাড করেন কমেন্ট করে জানাবেন। দেখুন তরকারিটা কিন্তু ফুটে গেছে। এবার একটু দেখি কচুরমুখিটা সিদ্ধ হয়েছে কিনা। কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে মাছ আর বেগুনটা দিয়ে দেব।
এটা একটু ফুটলে আমি এটা রান্না করব সরিষা পোস্ত, দুটোই আমি একসাথে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে রান্না করব। এখানে আমি সাদা শস্য ব্যবহার করেছি। এটা একটু ফুটে আসলে আমি ওই সরিষা পোস্তের পেস্টটা দিয়ে দেব। দেখুন, এবার আমরা সরিষা আর পোস্ত যেটা একসাথে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। কে কে এভাবে রান্না করেন জানাবেন। আমি এভাবে করি, আমার এখানে অনেক অনেক রকম করে, আমার মতন কে কে করেন জানাবেন। লাস্টে আবার আমি একটু দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। এবার একটু ফুটবে, ফুটলে আমি নামিয়ে নেব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করবেন। আর এরকম ভিডিও আমি মাঝে মাঝেই ছাড়ি, দেখলে যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে রান্নার ফাইনাল লুক। এ হচ্ছে আমাদের রাতের খাবার। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, গুড নাইট।